আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টবে আলু চাষ পদ্ধতি। বর্তমানে আধুনিক কৃষির যুগে আলু চাষ জায়গা করে নিয়েছে বিল্ডিংয়ের ছাদ বা ব্যালকনিতে। সেক্ষেত্রে ফলন হয়তো বেশি পাওয়া যাবে না, তবে যেটুকু পাওয়া যাবে সেইটুকুই বা কম কিসে। চলুন তাহলে জেনে নেই কিভাবে টবে আলু চাষ করবেন। জায়গা নির্বাচন। আলু চাষের জন্য আপনাকে প্রথমেই যা করতে হবে তা হলো স্থান নির্বাচন। নির্বাচনের ক্ষেত্রে আপনাকে এমন একটি জায়গা নির্বাচন করতে হবে সেখানে সবসময় যেন আলো বাতাস চলাফেরা করতে পারে। অন্তত সকালবেলাটা রোদ পড়ে এমন জায়গায় আলু চাষের জন্য উপযোগী। খেয়াল রাখবেন, সকাল বিকাল বাদে শুধু দুপুরে রোদ পড়ে এমন জায়গায় আলু চাষ করবেন না। আলু চাষের জন্য আপনি তিনটি জায়গা নির্বাচন করতে পারবেন, যেমন বাসার ছাদ, ব্যালকনি, বাড়ির উঠোনে। এরপর আপনাকে নির্বাচন করতে হবে মাটির টব, প্লাস্টিকের কন্টেইনার, প্লাস্টিকের বালতি অথবা ড্রাম, যে কোনো একটি নিয়ে নেবেন। টবের উচ্চতা এক থেকে দুই ফুট এবং ধারণ ক্ষমতা তিরিশ থেকে চল্লিশ লিটার হতে হবে। অতিরিক্ত পানি বের হওয়ার জন্য টবের নিচে ছোট ছোট ছিদ্র করে দিতে হবে। যদি মাঝারি সাইজের টব ব্যবহার করেন তাহলে দশ থেকে বারোটি চারা রোপণ করা যাবে। মাটি প্রস্তুত প্রণালী। আলু চাষের জন্য মাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দোআঁশ ও বেলে দোআঁশ মাটি আলু চাষের জন্য উপযোগী। আলু চাষের জন্য মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার থাকতে হবে। তাই টবে মাটি ভরাট করার আগে অবশ্যই আপনাকে বেলে দোআঁশ মাটি সংগ্রহ করতে হবে। মাটি সংগ্রহ করার পর এই মাটিতে এক ভাগ জৈব সার মিশ্রিত করে ভালোভাবে ঝুরঝুরা করে মাটিতে মিশিয়ে নিতে হবে। জৈব সার মাটিতে মিশিয়ে নেওয়া হলে সেখানে হালকা একটু পানি দিয়ে মাটি ভিজিয়ে নিতে হবে। মাটিতে কম্পোস্ট ব্যবহার না করাই ভালো, এতে রোগবালাইয়ের প্রকোপ বেড়ে যায়। কম্পোস্টের পরিবর্তে গোবর পচিয়ে মাটিতে মিশিয়ে নেওয়া ভালো। আলুর বীজ। আলুর বীজ দুইভাবে সংগ্রহ করা যেতে পারে, বীজ থেকে এবং আলুর কাটিং থেকে। আলুর বীজ সংগ্রহ করার সময় অবশ্যই খেয়াল করতে হবে আপনি কোন জাতের বীজ লাগাবেন, হাইব্রিড জাতের না দেশি জাতের। আপনার পছন্দ অনুযায়ী আলুর বীজ সংগ্রহ করে এগুলোকে কাটতে হবে। বর্তমানে বাজারে বিভিন্ন কোম্পানির কাটিং বীজ পাওয়া যায়। যদি নিজে কাটিং করতে চান তাহলে বীজ এনে প্রতিটি অঙ্কুর এক থেকে দুই ইঞ্চি পুরুত্ব রেখে কেটে ছায়াযুক্ত স্থানে কিছুক্ষণ রেখে দিতে হবে। আলুর বীজ বপন।
টব বা কন্টেইনারের দুই তৃতীয়াংশ পরিমাণ মাটি ও সারের মিশ্রণ নিন। ওপরের অংশ সমতল করে নিন। এবার আলুর বীজ পাঁচ থেকে সাত ইঞ্চি পরপর মাটিতে পুঁতে দিন। আলুর বীজ লাগানো হলে বীজের ওপর চার থেকে পাঁচ ইঞ্চি করে মাটির মিশ্রণ দিয়ে ঢেকে দিন। পরিচর্যা ও সার প্রয়োগ। টবে আলুর বীজ লাগানোর পর খেয়াল রাখতে হবে যেন সেচের পরিমাণ বেশি না হয়। তবে নিয়মিত পরিমাণ মতো পানি আলু চাষের জন্য খুব জরুরি। সকাল ও বিকাল পানি দিতে হবে, কিন্তু টবে পানির পরিমাণ বেশি হলে আলুর শিকড় পচে যাবে। তাই টবের গায়ে ছোট ছোট ছিদ্র করে দিতে হবে যাতে করে টবে পানি আটকে না থাকে। টবের মাটিতে আগে থেকে জৈব সার দেওয়ার কারণে আর অতিরিক্ত কোনো সার দেওয়ার প্রয়োজন পড়ে না। তারপরও যদি প্রয়োজন মনে করেন তাহলে সার দিতে পারেন। আলু গাছের গোড়ায় নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। টবে আলু চাষে জিপসাম, টিএসপি, এমপিও, ইউরিয়া দেওয়া বাঞ্ছনীয়। এছাড়া সামান্য পরিমাণে সালফেট ও বোরন সার মিশ্রিত করে দিতে হবে। সেচ ও নিষ্কাশন ব্যবস্থা। রোপণের পর গাছের মাথা স্পষ্ট হয়ে বের হলে সার প্রয়োগ করে হালকা সেচ দিতে হবে। মূলত রোপণের সাত দিনের মধ্যে দিতে হবে। মাটির রসের উপস্থিতির উপর নির্ভর করে প্রয়োজনীয় অনুযায়ী তিন থেকে চারবার সেচ দিতে হবে। টবের চাষের জন্য এটি সবচেয়ে কার্যকরী পদ্ধতি, কারণ এই মাটিতে পুনরায় আলু চাষ করা যাবে। আলু সংগ্রহ। আলু পরিপক্ক হতে আলুর জাতভেদে মূলত সত্তর থেকে নব্বই দিন সময় লাগে। আলুর গাছ হলুদ বর্ণ ধারণ করলেই বুঝতে হবে আলু পরিপক্ক হয়েছে।